এএফসির ম্যাচে গোলশূন্য হাফ টাইম শেষ করেছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। বেশ কয়েকবার অবশ্য সহজ সুযোগ পেয়েছে বাংলাদেশ, তবে সুযোগগুলো কাজে লাগাতে পারেনি বাংলাদেশি ফুটবলাররা। একের পর এক সুযোগ পাওয়া সত্ত্বেও বেশ কয়েকবার অবশ্য সুযোগ মিস করে বাংলাদেশি ফুটবলাররা। ইন্ডিয়ার বিপক্ষে অবশ্য আক্রমণাত্মক ফুটবল খেলে বাংলাদেশি ফুটবলাররা। অন্যদিকে ইন্ডিয়াকে চাপের মুখে রেখেছে হামজা বাহিনীরা। বাংলাদেশের গোলপোস্টে অবশ্য আক্রমণ করতে পারেনি ইন্ডিয়ান ফুটবলাররা, তবে ইন্ডিয়ার গোলপোস্টে বেশ কয়েকবার জোরালো শট মেরেছে বাংলাদেশি ফুটবলাররা। তবে ছয় ছয়বার সহজ সুযোগ হাতছাড়া করেছে বাংলাদেশি ফুটবলাররা। প্রথম হাফের মাত্র তেরো মিনিটের মাথায় অবশ্য গোলপোস্টে গোলকিপার না থাকার সত্ত্বেও সহজ গোল মিস করে বাংলাদেশি ফুটবলার। এছাড়াও বেশ কয়েকবার অবশ্য সহজ গোল মিস করেছে বাংলাদেশি ফুটবলাররা। প্রথম হাফ টাইম শেষে অবশ্য আক্রমণের দিক থেকে এগিয়ে আছে বাংলাদেশ, তবে বাংলাদেশ যেমনভাবে খেলে চলেছে এটা দেখে মনে হচ্ছে বাংলাদেশ হয়তো আজকের ম্যাচটা জয় করেই নিতে পারে।